আগেও মেরেছে, এরম আগেও আমায় মেরেছে।
একটা চড় দেবো টাস করে কিন্তু।
ক তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
তুই চুপ করে বসতে পারতিস না?
ক ঘুষ দিয়ে চাকরি পাইয়া কি না, আগের কথাটা ঘুষ দিয়ে চাকরি পায় না,
হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ পাইছে তো কি হয়েছে? হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো।
না কিছু হয় না।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে।
এই
এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর, পিএফ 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 আছে, পিএফ আছে।
এই তুই উল্টো পাল্টা কথা কবি কেন? সব বানাইয়ে বাল শুধু। এর ফোনটা যদি আমি না
তো এরপরে তোমরা সব বিচার করবে, ঘুষ দিয়ে চাকরি এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায় মেরেছে, এরকম আগেও মেরেছে, এরকম আগেও আমায়।
এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি বুঝতে পারছি না কি বলবো, এরকম একটা ভিডিও নিয়ে আসতে হবে আমি ভাবতে পারিনি, কিন্তু এই ভিডিওটা দেখা মাত্র মানে আমার জাস্ট চক্ষু চড়ক গাছ হয়ে গেছে যে এই রকম মানে হতে পারে টর্চার, মানে এত বড় একটা ছেলে, মানে কি বলবো, প্রাপ্তবয়স্ক একটা ছেলে, তার গায়ে হাত তোলা, এমনকি বলাও হলো যে ফোনটা ভেঙে ফেলার জন্য। তার সঙ্গে মানে তার ঘরে অনেকেই ছিল। আসল ঘটনাটা কি, সত্যি ঘটনাটা কি, সেটা মানে এইটুকু 15 সেকেন্ড কি 21 সেকেন্ডের ভিডিওতে বোঝা যায় না কার দোষ বা কার ভুল। বা এখানে অনেকেই বলছে যে ছেলেটি নাকি নেশা করেছিল, তো সেটাও জানি না ছেলেটি আদৌ নেশা করেছিল কি না, বা হচ্ছে তাকে উত্তপ্ত করানো হয়েছে কি না, আমরা কিছুই জানি না। কিন্তু হ্যাঁ, আমরা ছোট্ট একটা ক্লিপ দেখতে পেয়েছি যেটাতে কিছু মানে স্পষ্ট হলো যে তাকে মারধর করা হয়েছে, তাকে মারাধরা মানে তাকে তার ফ্যামিলি থেকে মারা মানে মেরেছে আর কি, এটা আমরা সবাই দেখতে পেলাম। এমনকি এটাও শুনতে পেলাম যে ফোনটা ভেঙে ফেলার জন্য। তো মানে এগুলো সোশ্যাল মিডিয়াতে আসছে, সোশ্যাল মিডিয়াতে আমরাও যারা রয়েছি তারা দেখছি, ঠিক এগুলো ঠিক না। বলবো যে সোশ্যাল মিডিয়াতে মানে ফ্যামিলিগত ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়াতে আনাটা একদমই উচিত না। ফ্যামিলিটা ফ্যামিলির জায়গায়, সোশ্যাল মিডিয়াটা সোশ্যাল মিডিয়ার জায়গায়। তো মানে ভিডিওটা সত্যিটা কি আমরা কিন্তু কেউই জানি না, কতটা কি সত্যি কতটা, তবে এটা সত্যি দেখলাম যে যেটা আমরা দেখতে পেলাম যে মারধর করা হয়েছে। এটাই বলবো যে একটা প্রাপ্তবয়স্ক ছেলের গায়ে হাত ওঠানোটা একদমই উচিত নয়। তো সেখানে দাঁড়িয়ে তাকে মারা হয়েছে, তার সঙ্গে তার দিদি ছিল, এমনকি ঘুষ দিয়ে চাকরি, মানে এটা একটা বড় কথা, মানে ঘুষ দিয়ে চাকরি হয়েছে নাকি সেই নিয়ে কেস চলছে। তো সে স্বীকার করলো হ্যাঁ আমার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তো কি হয়েছে। তো যাই হোক, জানি না কে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে কি পায়নি, কি ব্যাপার। তবে এটা সত্যি যে এরকম একটা ঘটনা আমাদের সোশ্যাল মিডিয়াতে এসছে, আসার পরে হু হু করে ভিউজ বাড়ছে, যে পারছে সেই ছেড়ে দিচ্ছে। তবে এটার কারণটা সত্যিটা কেউ যাচাই করছে না, আর আমরা সেখানে জানিও না। অনেকে কমেন্ট বক্সে নানান ধরনের কমেন্ট করছে যে কেউ নেশা করেছিল বা আচ্ছা একটা কথা কি যে এদের সম্পর্কটা এখন কোথায় এসে ঠেকেছে। আমরা এদের ভিডিও দেখতাম, ভীষণ ভালো লাগতো। সবাই যারা যারা চেনো তারা তো নিশ্চয়ই ভালোবাসো এদের ভিডিও দেখতে। আমি ব্যক্তিগতভাবে ভীষণ ভালোবাসি ভিডিও দেখতে। আর এদের বাড়ি হচ্ছে, প্রীতির বাড়ি আমার বাড়ির কাছাকাছি, খুব একটা দূরে নয়, বগুলাতে ওর বাড়ি, আমারও নদিয়া ডিস্ট্রিক্টেই বাড়ি। তো খুব একটা দূরে ওদের বাড়ি নয়, কাছাকাছি বাড়ি। তো সেখানে দাঁড়িয়ে একটা গ্রামের মেয়ে অনেকটা স্ট্রাগল করে কিন্তু একটা জায়গায় এসে পৌঁছেছে। তো এর আগেও দেখেছি বারবার যে ওর চ্যানেল নষ্ট করে দেওয়া হয়েছে, চ্যানেল নষ্ট হয়ে গেছে। তারপর সে এখন আর শ্বশুরবাড়িতে যায় না, সে তার বাপের বাড়িতেই থাকে, এমনকি একটা নিজস্ব ফ্ল্যাট মানে রুম হয়তো রেন্টে নিয়েছে, তো সেখানে থাকে সে। তো তারপরেও এত ঝামেলা অশান্তি কিসের জন্য, কেন, বা হচ্ছে মেয়েটাকে তো সংসার করতে দেবে কি না জানি না, যেরকমটা মনে হচ্ছে। ফ্যামিলি কতটা ভালো হয়তো মানে এই ভিডিওটা দেখে কেউ কেউ আন্দাজ করতে পারছো ফ্যামিলিটা কতটা ভালো। আর কে কীরকম, মানে কি বলবো, কতটা <laughs> কে কীরকম সেটাও বোঝা যাচ্ছে। আমি কারোর নাম নিতে চাইছি না এখানে, কারণ অনেক বড় বড় সব মানুষ তো, তারা হয়তো অনেক রকম পরবর্তীকালে হয়তো ভিডিও করে আবার থ্রেট দিতে পারে। তো আমি কারোর নাম নিতে চাই না, কারণ এরকম শুনেছি যে ভিডিও করা হয়েছে, মানে তারাই সোশ্যাল মিডিয়াতে এনেছে, তারাই আবার বলছে যে এগুলো কেন করা হয়েছে, ভিডিও করে থ্রেট দেওয়া হয়েছে। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্তই। তবে ভিডিওটা খুব একটা ভালো লাগলো না আমার দেখে, যে মানে সবথেকে বড় কথা লাগলো যে এক তো প্রাপ্তবয়স্ক একটা ছেলের গায়ে হাত তোলা, তারপরে আবার বলছে তার ফোনটা কেড়ে নিয়ে ভেঙে ফেলার জন্য। তো এটা একদমই উচিত নয়। আবার ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারপরেও বলছে হ্যাঁ তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তো কি হয়েছে, হ্যাঁ পেয়েছে। তো যাই হোক, এখনকার দিনে এরকম জিনিসটা একদমই উচিত নয় করাটা। তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমি একটু সেজেগুজে ছিলাম, কারণ আমি একটু ভিডিও বানাচ্ছিলাম, তো তাই জন্য আমি এরকম লুক নিয়ে এসেছি। তোমরা কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, আমি ভিডিও বানাচ্ছিলাম বলেই আমার এরকম সাজগোজ। তো যাই হোক, টাটা সবাইকে, বাই বাই। আবার নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে।